আমি সুজিত বিশ্বাস, সুকিনো ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেড কোম্পানির থেকে এসেছি। তো আজকে আমরা যে গ্রামটা এসেছি এটা হচ্ছে শ্রীকৃষ্ণপুর, তাই তো?
শ্রীকৃষ্ণপুর।
শ্রীকৃষ্ণপুর গ্রাম। তো এই গ্রামে আমাদের এক চাষি ভাই এসছে, লক্ষণ সরকার রায়।
রায়।
তো এই দাদা আমাদের গায়ত্রী ভেন্ডি লাগিয়েছেন, শীতে চাষ করেছেন। তো আজকে আমরা শুনবো যে এই যে জমিটা উনি গায়ত্রী ভেন্ডি চাষ করেছেন, তো এর উপর ওনার কি বক্তব্য রয়েছে। একটুখানি কাছে আসো ক্যামেরাম্যান। তো লক্ষণ দা, আপনি যে গায়ত্রী ভেন্ডিটা চাষ করেছেন, এবছর কি প্রথম করলেন আপনি গায়ত্রী ভেন্ডিটা?
হ্যাঁ, এবছর প্রথম।
প্রথম করেছেন।
প্রথম করেছি।
আচ্ছা, এই জমিটা আপনার পেছনে দেখা যাচ্ছে পুরোটা গায়ত্রী লাগানো?
পুরোটাই গায়ত্রী।
পুরোটা গায়ত্রী ভেন্ডি। আচ্ছা, এই গায়ত্রী ভেন্ডিটা আপনার এমন কি কি ভালো লাগছে যে আগামী দিনে আপনি আবার বলছেন যে চাষ করব? এর কি কি আরো ভালো লাগছে আপনার?
এই ফলনও ভালো, কালারও ভালো।
ফলন, কালার ভালো, এবং এর গাছের হ্যাঁ, রোগ ব্যাধিটা কম।
দুটোই ভালো। রোগ ব্যাধিও নেই, রোগ ব্যাধিটা কম আছে।
আচ্ছা, সারের ক্ষেত্রে বা কীটনাশক যে এগুলোর ক্ষেত্রে আপনার খরচা কি বেশি হচ্ছে এই ভ্যারাইটির উপরে?
না না, কম।
কম হচ্ছে।
কম হচ্ছে।
আচ্ছা, ফলের কালার ভালো লাগছে।
কালার ভালো।
আচ্ছা, আপনি মোটামুটি এটা কতটা জমি হবে আপনি লাগিয়েছেন?
12 কাঠা।
12 কাঠা।
12 কাঠা।
12 কাঠাতে আপনি হায়েস্ট কতটা ফলন পেয়েছেন?
2 কুইন্টাল 20 কেজি।
2 কুইন্টাল 20 কেজি হায়েস্ট ফলন পেয়েছেন।
হাইস্ট।
এবং সেটা কতদিন আগে তুলেছেন?
3 দিন আগে।
3 দিন আগে। আচ্ছা, গতকাল মাল তুলেছিলেন?
গতকাল তুলেছি 2 কুইন্টাল পার, 2 কুইন্টাল উপর।
2 কুইন্টাল প্লাস। আচ্ছা, আপনি এই যে মাল তুলছেন না তোমার, এটা কোথায় নিচ্ছেন, কোন মার্কেটে?
ঠাকুরতলায় নিচ্ছি, বাদকলা নিচ্ছি।
ঠাকুরতলাও নিচ্ছেন, বাদকোলাও নিচ্ছেন। আচ্ছা, দাম কেমন যাচ্ছে এখন? ভালো যাচ্ছে কি?
দাম এখন মোটামুটি ভালো।
আচ্ছা, 24-25 টাকা এরকম দাম যাচ্ছে।
24-25 যাচ্ছে।
তো এইখানে যে আপনারা গায়ত্রী ভেন্ডিটা চাষ করছেন, এখানে আরও চাষি ভাইরা রয়েছে। তো কাকা, আপনি বলেন যে ভ্যারাইটিটা আপনার কি পছন্দ,
আমার তো এটা পছন্দ, ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, এর মানে কি কি আপনার ভালো লাগছে, মানে আগামী দিনে যে আপনারা চাষ করবেন?
এর ভালো লাগছে মানে গাছগুলো ভালো লাগছে, মানে এর ফলনও ভালো লাগছে, এই হিসেবে দেখছি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই আমাদের এই চর মাঠের মধ্যে তো এইটি মানে হাইস্ট।
আচ্ছা, এই জাতটা আপনাদের এই টোটাল এরিয়াতে এই জাতটার উপরে জাত পাচ্ছেন না, দেখছেন না, এবং খুব সুন্দর লাগছে।
না, সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা কি এটা আগামী দিনে চাষ হবে এটা গায়ত্রী?
এখন ফলন আমরা যেটা পাবো সেটাই তো করবো।
আচ্ছা, না আপনাদের এখন যে তুলছে তো এখন মাল আপনারা দেখছেন সব, তো কি মনে হচ্ছে গায়ত্রী আগামী বছর?
হ্যাঁ, আশা তো আছে যে সামনের বছর এটি করবো।
আচ্ছা, আর একটা আপনাদের কথা বলে দিই, এই জাতটা আপনারা বর্ষাতেও চাষ করতে পারবেন, কারণ গায়ত্রী ভেন্ডিটা এমনই হচ্ছে যে শীত এবং বর্ষা দু টাইমই হচ্ছে, দু টাইমই।
দুটোতেই হয়,
গায়ত্রী বেসিক্যালি শীতেরই ভ্যারাইটি না, এটা বর্ষার ভ্যারাইটি। তো আমরা এটাকে শীত আজ 2 বছর 3 বছর ধরে দিচ্ছি, শীতে আপনারা দেখছেন রেজাল্ট। তো শীতে যদি এরকম রেজাল্ট দেয় আমরা কেন বিক্রি করবো না, আমাদের প্রচার করতেই হবে।
সেটা 100 বার।
তো এটা শীত এবং বর্ষা দু টাইমই ভালো হচ্ছে। তো যাই হোক, ধন্যবাদ।
বন্ধ করে দিলাম।